আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৌদি আরব থেকে, আমি মোহাম্মদ নাহিদ। অনেকেই ভিসার কাজে ভিসা জমা দিছেন অথবা ভিসার কাজের জন্য আটকা পড়েছিলেন। সৌদি আরবের যে তাসির এই সেন্টার কার্যক্রম অফ ছিল এবং বাংলাদেশ যে দূতাবাস সৌদি আরবের এখানেও ভিসার যে কার্যক্রম এগুলো সব কিছু অফ ছিল। তো ইনশাল্লাহ ইতিমধ্যে আজকে থেকে ইনশাল্লাহ কাজ শুরু হয়েছে। তো যারা ভিসার কার্যক্রম নিয়ে অনেকটা চিন্তিত আছিলেন, তো তাদের জন্য এখন সুখবর যে কাজ শুরু করে দিছে। এবং আমিও আমার ছোটো ভাইয়ের ভিসা জমা দেওয়ার কথা, তো আমিও ইনশাল্লাহ কালকে জমা দিয়ে দিব। এবং বাংলাদেশে আমি একটা ট্রাভেলসের সাথে প্রসেসিং করার জন্য কথা বলছিলাম, ওরাও এতদিন কিছু বলে নাই যে খুলে নাই, ওরাও বলছে কার্যক্রম অফ ওদের। তো ওরাও বলছে না এখন থেকে কার্যক্রম শুরু হয়েছে। তো যাদের অনেকের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার বাকি ছিল, অনেক কিছুই আদার্স অনেক কিছুই বাকি ছিল, তো তারা এখন এই কাজগুলা করে নিতে পারেন ইনশাল্লাহ। সৌদি আরবের যে বাংলাদেশ এম্বাসি ভিসা প্রসেসিংয়ের কাজ সবগুলো ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, যাদের এই সুখবরটা জানা দরকার, যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটা, আমার ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।